One, two, three.
Hello বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কি চলছে। আজকে ওর আড়াই মাসের ইঞ্জেকশন ছিল, তো ইঞ্জেকশন দিয়ে আমরা এলাম। কি বলবো, প্রচন্ড কান্নাকাটি করছিল, তো এখন একটু ওষুধ খাইয়ে একটু খাওয়ানো হচ্ছে। আর ওর বাবা আজকে বেরোয়নি মেয়ের জন্য, তো একটু বলেছে ওখান থেকে ঠান্ডা জলে সেক দিতে, তাই সেটাই দেওয়া হচ্ছে। তো আর কি, এভাবেই দিন কাটছে আমাদের। তো আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, সবসময় আমাদের পাশে থেকো। আর আমাদের নতুন মেম্বার যাকে নিয়ে আমাদের এই চ্যানেলটা, আর আমাদেরকে অনেক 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 সাপোর্ট করো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।